আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তো তোমাদের প্রবেশপত্র বিতরণ এবং একই সাথে এই প্রবেশপত্র মানে অ্যাডমিট কার্ডটা হাতে পাওয়ার পর যদি দেখো যে ভুল হয়েছে, অ্যাডমিট কার্ডে ভুল চলে আসে, তাহলে এক্ষেত্রে তুমি কি করবে এই বিষয়টি নিয়ে আমরা জানবো, খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ করতেছি। তো এখানে একটি বিষয়, সেটি হচ্ছে তোমাদের প্রবেশপত্র আসলে দেওয়া শুরু করবে এবং ঢাকা বোর্ড থেকে আমরা যতটুকু জানতে পেরেছি যে তোমাদের হচ্ছে প্রবেশপত্র আসলে বিতরণ শুরু হবে একে জুন থেকে, তার মানে আগামী মাস থেকেই। আজকে মেবি হচ্ছে তোমাদের একুশ তারিখ। তো এখানে তোমাদের আগামী একে জুন থেকে তোমাদের দুই হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পরীক্ষার প্রবেশপত্র বিতরণ কার্যক্রম শুরু হচ্ছে এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার আওতাধীন বিভিন্ন জেলার শিক্ষা প্রতিষ্ঠানে দুটি ভাগে প্রবেশপত্র বিতরণ করা হবে। তো এখন বিষয়টি এটি না, বিষয়টি যেটি সেটি হচ্ছে যে তোমাদের প্রবেশপত্র যে দেওয়া হবে বা অ্যাডমিট কার্ডটা দেওয়া হবে, এক্ষেত্রে তোমাদের আসলে অ্যাডমিট কার্ডে যদি ভুল চলে আসে, দেখো তোমাদের নাম বা হচ্ছে তোমাদের পিতা বা হচ্ছে মাতা বা হচ্ছে বিষয় কোড, যে কোনো কিছু ভুল হতে পারে, এক্ষেত্রে তুমি আসলে কি করবে, ঠিক আছে, বা কি করা উচিত। তো আমি যেটি বলবো যে সর্বপ্রথম যেহেতু প্রবেশপত্র খুব হাতে পাওয়ার পর কলেজ থেকে যখন পাবে, হাতে পাওয়ার পর খুব ভালোভাবে পড়ে নিবে সব কিছু ঠিক আছে কিনা। যদি দেখো নাম ভুল হয়েছে বা হচ্ছে তোমাদের বিষয় কোড ভুল হয়েছে বা যে যে বিষয়ে তুমি পরীক্ষা দিবে ওইগুলো ঠিক আছে কিনা, ঠিক আছে, এগুলো একটু দেখে নিবা। যদি ভুল হয়ে যায় সাথে সাথে অর্থাৎ তোমাদের কলেজের যে প্রিন্সিপাল তাকে জানাবা এবং সে হচ্ছে কর্মচারী দিয়ে বা হচ্ছে কেরানিকে দিয়ে এটা কিন্তু একটা ফর্ম দেওয়া হয়, ফর্মটা ফিল আপ করে ওই তিন দিনের মধ্যে কিন্তু আবার ঠিক করা যায়, ঠিক আছে। এটা অবশ্যই ঠিক করে নিবা, যেহেতু পরীক্ষা আসলে ঈদের পর ছাব্বিশে জুন থেকে শুরু হবে, এই কাজটাও সকলেই করবা। অর্থাৎ হাত প্রবেশপত্র হাতের পাওয়ার পর যদি ভুল হয়ে যায় সব ভালোভাবে দেখে শুনে তারপরে হচ্ছে তুমি আবার হচ্ছে আবেদন করবা এবং হচ্ছে এটা কলেজের প্রধান শিক্ষককে অবশ্যই জানাবা, ঠিক আছে। তো এই ছিল তোমাদের পরীক্ষার বা প্রবেশপত্রের বিষয়ে আপডেট অ্যাডমিট কার্ডের। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।